ফেসবুক পেজ নিয়ে যারা কাজ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। এবং আমি এখানে কিছু কথা বলবো যেটা আমার বাস্তব, সত্যি বাস্তবত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমত আমি বলবো যে ফেসবুকে যারা কাজ করেন তাদেরকে আপনার অ্যাক্টিভ থাকতে হবে। আর যদি অ্যাক্টিভ না থাকতে পারেন তাহলে এই প্ল্যাটফর্মটা আপনাদের জন্য না। অনেকে আছে যে বলে আমার বাচ্চা আছে, আমি সেইভাবে অ্যাক্টিভ থাকতে পারি না, তাহলে এই প্ল্যাটফর্মটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য না। দ্বিতীয়ত, অ্যাক্টিভ কীভাবে থাকবেন, কি কোন কোন কাজ করতে হবে, আপনি যেই রিলেটেড কাজ করেন সেই রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আপনি কানেক্টেড হবেন। যেমন ধরেন আপনি রান্নাবান্না নিয়ে কাজ করেন বা বিনোদন নিয়ে কাজ করেন, যে যে যেই লাইনেই কাজ করেন না কেন তাদের সাথে আপনার ফলোয়ার সংখ্যা বাড়াতে হবে। এবং ফলোয়ার সংখ্যা কীভাবে বাড়াবেন সেটাও কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছি, তো আপনারা সেটা দেখে নেবেন। আর তৃতীয়ত আপনাকে যেটা মনে রাখতে হবে, অ্যাক্টিভ কীভাবে থাকবেন, আপনাকে ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রতিদিন 3 থেকে 4টা রিল অবশ্যই আপনাকে আপলোড দিতে হবে, একটা 3 মিনিটের ভিডিও দিতে হবে, তারপরে হচ্ছে আপনার কিছু লিখনি দিতে হবে, ছবি পোস্ট করতে হবে। এভাবে করে আপনি অ্যাক্টিভ থাকবেন। এবং শুধু আপনি পোস্ট করলেই আপনার কিন্তু হবে না, সেকেন্ডলি আপনার যেটা করতে হবে, আপনাকে কমেন্ট করতে হবে, কমেন্টের রিপ্লাই দিতে হবে, বিভিন্ন পেজ ঘাঁটতে হবে, বিভিন্ন মানুষের ভিডিও দেখতে হবে, বিভিন্ন পেজের ভিডিও দেখে ওখান থেকে আপনাকে লার্ন করতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে এবং আপনাকে অনেক অ্যাক্টিভ থাকতে হবে, যেন একটা কমেন্টের রিপ্লাইও আপনার হাত থেকে যেন মিস না হয়, সেইভাবে আপনাকে কাজ করতে হবে। এবং কমেন্টের রিপ্লাইগুলো যে দিবেন, আপনি একই রিপ্লাই সবাইকে দিবেন না, একটা রিপ্লাই দেওয়ার পরে আপনি অন্য ধরনের রিপ্লাই দিবেন। তো মানে যে ধরনের আপনাকে কমেন্ট করবে সেই ধরনের রিপ্লাই যেই উত্তর আসে সেটাই আপনি দিবেন আর কি। তারপরে আরেকটা জিনিস যেটা আপনার মাথায় রাখতে হবে, সবসময় আপনার আর চিন্তা করতে হবে যারা follow to follow, follow back বলে, এই ধরনের পেজ থেকে নিজেকে সেভ করে রাখবেন। তারপরে আরেকটা জিনিস যেটা আপনাকে করতে হবে, যেমন ধরেন চিন্তা করলেন যে না আমি এত অ্যাক্টিভ থাকতে পারবো না, আমি অল্প অল্প করে পোস্ট করবো, অল্প অল্প কমেন্ট করবো, সেটাও আপনার সম্ভব, কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনাকে আস্তে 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 আপনার কারো দেখা যাবে যে আপনার 1 বছর লাগে, 2 বছর লাগে, কারো 2.5 বছর 3 বছরও লাগে, সেটা মাথায় রেখেই আপনাকে কাজ করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, আপনাকে একটা জিনিস মাথায় সেট করে নিতে হবে যে এটা একটা নন প্রফিটেবল বিজনেস বলেন বা কাজ বলেন, সেটা মনে করে কাজ করতে হবে যে এখান থেকে আমি কিছু পাবো, এইটা আশা না করেই আপনাকে কাজ করতে হবে। আপনি যে আদৌ পাবেন সেটা আপনার মাথায় একদমই নেওয়া যাবে না যে হ্যাঁ আমি এখান থেকে কিছু না কিছু অর্জন করবো, পাবো, এটা হচ্ছে অনেক দূরের ব্যাপার। আপনাকে প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে যে না আমি এটা করতেছি শখের বশে, শখের বশে করতে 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 একটা সময় আপনার ফিডব্যাক অবশ্যই আসবে ইনশাল্লাহ। আর যদি আপনি সুপার অ্যাক্টিভ হন যে না আমি 3 থেকে 5 মাসের মধ্যেই আমি মনিটাইজেশন পাবো, তাহলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে অবশ্যই আপনাকে সেই ধরনের সেই কোয়ালিটির ভিডিও মেক করতে হবে এবং আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে এবং সুপার অ্যাক্টিভভাবে কাজ করে যেতে হবে। যে কোনো সময় আপনাকে কেউ নক করতে পারে, যে কোনো সময় আপনাকে মেসেজ দিতে পারে, মেসেজের রিপ্লাই আপনাকে দিতে হবে। এইটা মাথায় রেখে আপনাকে সুপার অ্যাক্টিভ থেকেই আপনাকে কাজ করতে হবে। যেমন ধরেন আমি আমার বিষয়টাই বলি যে আমার ফ্যামিলি মেনটেন করতে হয়, আমার বাচ্চাদেরকে মেনটেন করতে হয়, সেজন্য আমি আস্তে আস্তে আগাচ্ছি, আমার কোনো প্যারা নাই যে আমার সময় লাগুক, ঠিক আছে? তো মানে একদমই আমার নিজের অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো এখানে অনেক রকমের কাজ করতে গেলে প্রতিবন্ধকতা থাকবে, সমস্যা থাকবে। তারপরেও আরেকটা ইনফরমেশন আপনাদেরকে বলি, মনে করেন যে একদিন আপনার ভিউটা অনেক ভালো ভিউ হলো এবং কমেন্টও প্রচুর আসলো, তখন কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনি সুপার অ্যাক্টিভ ছিলেন, সেই জন্য আপনার এতগুলো কমেন্ট আসছে, এত ভিউ হয়েছে। আপনি অ্যাক্টিভ ছিলেন না, সেই জন্য কিন্তু আপনার ভিউ নাই। আরেকদিন যদি ভিউ কম দেখেন, এইটাই হচ্ছে মূল কথা। এগুলো আপনার কাজ করতে করতে আস্তে আস্তে আরও অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। তো আমার লাইফের বাস্তব অভিজ্ঞতাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আর নেক্সটে যদি আরও কোনো ইনফরমেশন জানতে চান আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ।